নিষ্পাপ চাঁদ উকি মারে আকাশে, মনোভাব বদলাও সকলে। নিষ্পাপ চাঁদের আলো যেমনি মায়াময়, তেমনি হও না গো একবার তোমরা, একবার তোমরা। বেশি কি বলি, যখন শুনি তখন বলি, নিষ্পাপ পরিবেশ দরকার, নিষ্পাপ পরিবেশ দরকার, ঠিক চাঁদের আলো ছুঁয়ে যাক সবার মনে, করুক অন্যায়ের প্রতিবাদ। আজ, আজ, আজ আমরা সবাই সচেতন হই, নিজের স্বার্থ ছেড়ে বেরোই রাস্তায়, তাহলে সমাজে অন্যায়ের হবে অবসান, হবে অবসান, হবে অবসান। বেশি কি বলি, যখন বলি মনে হয় সব কিছু করতে হবে সুন্দর, ওগো করতে হবে সুন্দর। আজ তোমার হয়েছে, কাল অন্য কারো হবে। আজ তোমার হয়েছে, কাল অন্য কারো হবে। সেটা কেন মাথায় আসে না? করো অন্যায়ের প্রতিবাদ, সমাজে করো মানুষের বিবেক বোধকে জাগাও, ওগো বিবেক বোধকে জাগাও। আমরা রুখে দাঁড়াবই, হাতে হাত রাখবই, শুধু পাশে থেকো আমাদের সবার, এই আবেদন করি। ওগো নির্মল চাঁদের আলোর মতন করো নিজের মন, করো পরিবর্তন, করো অন্যায়ের প্রতিবাদ।